মার্শাল আইয়ুবকে সাথে নিয়ে এগুচ্ছিলেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। অনেকটা হুট করেই দেখা নাসির হোসেনের সাথে, তারপর সে আড্ডায় যোগ হলেন নাঈম ইসলাম আর মুকিদুল মুগ্ধ। নিকট অতীতে বিসিবি সভাপতির চেয়ারে যারা ছিলেন তাদের কারো কারো থেকে জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের দূরত্ব ছিল প্রকাশ্য। বুলবুলের বেলায় সেটা অনেকটাই ভিন্ন। তিনি যেন সবার সভাপতি, লিটন দাসদের যেমন, নাসির নাঈমদেরও তেমন। বিসিবি সভাপতির পরের গন্তব্য মিরপুরের সেন্টার উইকেট। তাকে দেখেই যেন এগিয়ে গেলেন পিচ কিউরেটর গামিনী ডি সিলভা। দুজন হাতও মেলালেন। পাকিস্তান সিরিজ প্রমাণ করেছে স্লো উইকেট তো বটেই, মিরপুরে চাইলে হাই স্কোরিং উইকেটও তৈরি করা সম্ভব। বুলবুলের চাওয়া থাকবে কি? তার আগে পুরো একাডেমি মাঠ ঘুরে দেখেছেন আমিনুল ইসলাম বুলবুল, যার আজ হয়তো শুরুতেই পেয়েছেন। এই সময়টায় বিসিবি সভাপতির ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। বিসিবি সভাপতি হিসেবে অনেকেই দায়িত্ব পালন করেছেন, এক একজনের কাজের ধরন ছিল এক এক রকম। নাজমুল হাসান পাপন থেকে শুরু করে ফারুক আহমেদ কিংবা আমিনুল ইসলাম বুলবুল, সবাই যে যার মতো করে ক্রিকেটকে দেওয়ার চেষ্টা করেছেন। কারো কাজের সমালোচনা হয়েছে, পরিমাণ কারো কম কারো বেশি। আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার সময় বলেছিলেন তিনি T20 খেলতে চান, মাঠেও তার প্রতিফলন দেখা গেছে। শুধু মাঠের ক্রিকেটে না, বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে, কিন্তু তার বাইরেও বুলবুলের কার্যক্রম নজরে এসেছে। শুধু ঢাকা কেন্দ্রিক হয়ে না, বুলবুল ছুটেছেন রাজশাহী, কখনো চট্টগ্রাম, কখনো বা সিলেটে, কিন্তু সেখানেই থেমে থাকেননি। বুলবুল মাঠেই ছিলেন, এখনও মাঠেই আছেন। অর্থাৎ অনেকে মনে করতে পারে সভাপতির কাজটা শুধু টেবিলে। যারা এটা মনে করেন তাদের ভুল প্রমাণ করেছেন আমিনুল ইসলাম বুলবুল, হয়তো করছেনও। তবে সাফল্যটা চূড়ান্ত হবে যদি বুলবুল চূড়ান্ত সাফল্য পান, চূড়ান্ত সাফল্য পায় বাংলাদেশ ক্রিকেট। মিরপুর থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.